অধীর চৌধুরী যে মাস্কেট সকেটের রাজনীতি করে আমাদের তৃণমূল কর্মীদের প্রাণ নেওয়ার চেষ্টা করছে, হুঁশিয়ারি দিয়ে গেলাম, যদি একটা তৃণমূল কর্মীর গায়ে যদি অধীর চৌধুরীর লোকজন যদি হাত দেয়, তাহলে পরে আমরা বড়সড় আন্দোলনের পথ বেছে নেব। কারণ অধীর চৌধুরী খুনের রাজনীতি আমরা বন্ধ করেছি, অধীর চৌধুরী খুনের রাজনীতি এবার আমরা তার কবরে দিয়ে দেবো পুরোপুরি, তাকে ভোটে হারিয়ে গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে।
না, আমরা সেরকম কোনো অভিযোগ করিনি, কোনো পার্টির বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ করিনি। আমাদের পাড়ায় বাইরে একটা অশান্তি চলছিল, সেই অশান্তির কারণে আমরা বাড়ির যত বাড়ির ফ্যামিলি আমরা সবাই নিচে নামি। নিচে নেমে তখন আমরা এরকম ঝামেলা অশান্তিতে ইয়ে করি। তো আমার ওয়াইফ উপরে ছিল, হঠাৎ করে তো একজন এসে তো এরকম বিষয় দরজা মরজা ঠক ঠক করেছে, এ করেছে, দিয়ে একটু ধাক্কা মক্কা মেরেছে, দিয়ে ধাক্কা মক্কা মেরে তারপরে পালিয়ে যায়, চিৎকার ও আওয়াজ শুনে।
ধাক্কা মেরেছে, মুখ চেপে ধরেছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে পালিয়ে যায়। দিয়ে তারপরে হ্যাঁ, এটা ধর, কিন্তু আদার্স কোনো পার্টিগত বিষয় নিয়ে কোনো কথা বলেনি।
তোকে দেখে নিবো, এই করবো সেই করবো, নানান কথা, রাব, তারপরে নোংরা ভাষা দিয়ে বলেছে।
সামনে যেটা হচ্ছে বলতে চাইছি, গতকাল অধীর চৌধুরীর মদতপুষ্ট যারা অধীর চৌধুরীর আমলে জেল খেটেছিল, যে দুটো নাম শোনা যাচ্ছে, তারা কিছুদিন আগেও টাউন ক্লাবে গিয়ে অধীর চৌধুরীর কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন এলাকায় তৃণমূলের বদনাম করার চেষ্টা করছে। তাদের নামে ইতিমধ্যে পুলিশে অভিযোগ করা হয়েছে, পুলিশ যথারীতি তাদের ব্যবস্থা নেবে এখানে এসে ঝামেলা করার পরিবর্তে। কিন্তু এই ঘটনার সঙ্গে যারা লোকাল তৃণমূল, অভ্রদীপ মজুমদার, এসব আমাদের মহিলা তৃণমূল যারা আছে, কোনোভাবে যুক্ত নয়। এবং গতকাল অধীর চৌধুরী এসে যে একটা পাড়ায় পাড়ায় যেরকম ঝামেলা হয়, সেই ঝামেলাটা অবশ্য অনভিপ্রেত, সেখানে সেই ঝামেলার সঙ্গে সন্দেশখালির তুলনা করে, সেই ঝামেলার সঙ্গে মলেস্টেশনের তুলনা করে, সেই ঝামেলার সঙ্গে শ্লীলতাহানির তুলনা করে বহরমপুরের মায়েদের বোনেদের যে অসম্মান তিনি করেছেন তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। সেই পরিবারের লোক সঙ্গে আছে, যে পরিবারকে কেন্দ্র করে উনি অভিযোগ করেছেন, বাকিটা তাদের মুখ থেকে শুনুন। এনারই হচ্ছে ওয়াইফ হচ্ছে, এবং আমরা আজকে এসেছি পুরো ছানবিন করতে।
আমারই ওয়াইফ।
কোনো দুষ্কৃতী, সে তৃণমূলই হোক কংগ্রেসই হোক, কারণ অনেক কনস্পিরেসি চলছে। এখানকার অধীর চৌধুরী আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে নিজে হেরে যাওয়া প্রায় নিশ্চিত মানে কি নিশ্চিত হয়ে গেছে। আমাদের পাপাই ঘোষ সহ বিপ্লব কুণ্ডু সহ বিভিন্ন রকম যারা লিডারশিপ আছে তাদেরকে প্রাণে মেরে দেওয়ার হত্যার ষড়যন্ত্র করছে ওখানে। এবং সেই জায়গা থেকে তার হার নিশ্চিত জেনে তার যে ব্যক্তিগত গ্রাজ, আমাদের বহরমপুরে যে তৃণমূলের সংগঠন শক্তিশালী হয়েছে, সেই শক্তিশালী সংগঠনকে এবার ভোটের মধ্যে দিয়ে অধীর চৌধুরী পরাস্ত হবে। এটা থেকে প্রথম থেকে বিভান দে সহ একাধিক মিডিয়াকর্মী, একাধিক বিভিন্ন রকমভাবে অন্য পলিটিক্যাল পার্টি, তাদের উপর যেভাবে আক্রমণের বর্ষণ তিনি তৈরি করে চলেছেন, কালকেও বহরমপুরকে নিয়ে এত ছোট করতে পারেন মহিলাদেরকে নিয়ে, এটা আমার ধারণা ছিল না। সেই জন্য বহরমপুরকে ভালো রাখার দায়িত্ব শুধু অধীর চৌধুরীর নয়, বহরমপুরের প্রত্যেকটা নাগরিকের। সেই জন্য উনি ভোট পাওয়ার স্বার্থে, উনি মেয়েদের মাসিহা, উনি ভোট পাওয়ার স্বার্থে যেভাবে আপনার ঘটনাগুলো ঘটিয়েছে সেটা নিন্দনীয়। এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তারা অধীর চৌধুরী মার্ডার সিন্ডিকেটের লোক ছিল।
এরকম করেছে, আমার ছেলের বউয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটিয়েছে, তার যেন শাস্তি চাই, সেই ইয়েটা আমরা করেছি।
হ্যাঁ, সে তৃণমূল না কংগ্রেস না বিজেপি, তারা কি
না না
না, সেটা আমরা জানি না।
জানবে ওটা?
না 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 না, আমাদেরকে বলা হয়েছে যে আইনত স্টেপ
তাহলে সেই জায়গা থেকে তৃণমূলকে
সেটা তো
নেব,
করতে
ধরতে পেলেই তো তাকে আমরা জানতাম, ওকে তো ধরতে
আইনত স্টেপ নেব।
সন্দেশখালিতে যেভাবে সন্দেশখালিতে
পারিনি। কোথাও ধরতে পারলে ভালোই হতো তাহলে।
স্ট্রিং অপারেশন হয়েছিল, ঠিক সেভাবে অধীর চৌধুরী এখানে তৃণমূলের ওপর প্রত্যেকটা দোষ চাপিয়ে নিজের
দোষ দেওয়া হচ্ছে না কোনো পার্টিকে।
খুনি গুন্ডাদেরকে তৃণমূলের বেশ তৃণমূলের নাম দিয়ে চালিয়ে ইলেকশন অবজারভারকে কমপ্লেন করে আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটের ওপর, ওদের চারজন কিলার, ওদের শয়ে শয়ে আর্মস, শয়ে শয়ে আর্মস পার্টি অফিস থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় মোতায়েন হচ্ছে। ওদের বিভিন্ন কাউন্সিলর, বিভিন্ন রকম ধরনের ওদের হচ্ছে দুষ্কৃতী, যারা বাইরে থেকে অধীর চৌধুরী নিয়ে এসছে। অধীর চৌধুরী পার্টি অফিস ছানবিন করুন, অধীর চৌধুরী বিভিন্ন রকম শেল্টার ছানবিন করুন। আমরা ইলেকশন অবজারভারকে বলবো, অধীর চৌধুরী যে মাস্কেট সকেটের রাজনীতি করে আমাদের তৃণমূল কর্মীদের প্রাণ নেওয়ার চেষ্টা করছে, হুঁশিয়ারি দিয়ে গেলাম, যদি একটা তৃণমূল কর্মীর গায়ে যদি অধীর চৌধুরীর লোকজন যদি হাত দেয়, তাহলে পরে আমরা বড় সড়ো আন্দোলনের পথ বেছে নেব। কারণ অধীর চৌধুরী খুনের রাজনীতি আমরা বন্ধ করেছি, অধীর চৌধুরী খুনের রাজনীতি এবার আমরা তার কবর দিয়ে দেবো পুরোপুরি, তাকে ভোটে হারিয়ে গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে।
না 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 না, আমরা কোনো পার্টির দলের কথাই বলিনি এখন অবধি।
এটা না, আপনাদের এফআইআর এ লেখা রয়েছে তৃণমূল
লেখা রয়েছে আমি জানি না, কিন্তু ওটা আমি কিন্তু এখন অবধি বলিনি যে এই পার্টি করেছে, যে এই পার্টিটা করেছে, একবারও যে বলিনি যে তৃণমূল করেছে কি কংগ্রেস করেছে কি বিজেপি করেছে, কখনো একবারও বলিনি। আমি শুধু এটাই বলেছি যে এরকম ঘটনাটা ঘটেছে এই ঝামেলা চলাকালীন, এটাই বলেছি আমি।
তাহলে কি
তাহলে লিখলো কে? ওটা লিখলো কে?
ওখানে ছিল অনেক জন ছিল, ওখানে লেখালেখি করছিলো। এবার অনেকেই অনেক রকম, আমরা কাউকে চিনি না, আমরা সেরকমভাবে ওরাও অভিযোগ বললো যে হ্যাঁ থানায় একটা অভিযোগ হবে, যেহেতু এই ঘটনাটা ঘটেছে তার জন্য অভিযোগটা করা হয়েছে।
কারা ওরা? পাড়ার ছেলে যারা করছিল?
হ্যাঁ, ওরা পাড়ার ছেলে না, এখানকারই সব আশেপাশে ছিল সব।
কি নাম তাদের জানেন?
না, নাম ফাম জানি না, আমরা চিনি না, নাম ফাম জানি না।
আপনাদের এই লেখা লেখার জন্য কেউ কি চাপ দিয়েছে?
না না, চাপ ফাপ বলতে কেউ কিছু দেয়নি, সেরকম চাপ নাই। আমরা পার্টিগত বিষয়ে থাকি না, পার্টিগত বিষয়ে তৃণমূল
তাহলে তৃণমূল
কিন্তু
এবার ঝামেলা
লিখলেন কেন?
তৃণমূলের কথাটা কে লিখলো?
অশান্তিটা বাইরে হচ্ছিল না, আমরা লিখিনি ওটা লিখে আমরা লিখিনি, তৃণমূলের কোনো দোষারোপ আমরা করিনি।
তৃণমূলের কথাটা লিখলেন কেন অভিযোগের ইয়েতে?
অভিযোগটা তো আপনার বাবা করে।
অভিযোগটা কে করেছে?
অভিযোগটা হ্যাঁ বাবা করেছে, বাবাকে যেহেতু বলেছিল, যেহেতু আমাদেরকে বললো হ্যাঁ যে একটা অভিযোগ হবে, নর্মাল অভিযোগ হবে, আমি এটাও বলেছিল যে নর্মাল একটা অভিযোগ হবে। তারপরে আমরা জানতে পারলাম যে এরকম একটা অভিযোগ হয়েছে, তাছাড়া জানতাম না।
আচ্ছা, এই অধীরদা বলছে যে নাইটি ছিঁড়ে দেওয়া হয়েছে, এটা কি?
না না, নাইটিটা হয়তো কোনো রকম নাইটিটা ছিঁড়িনি, নাইটিটা ওই যে ধাক্কাটা মেরেছে ওইটাই হয়েছে দোষ, আর চিৎকারটা করেছে বলে পালিয়ে গেছে, ওইটুকু ঘটনা ঘটেছে দাদা, আদার্স কোনো ঘটনা ঘটেনি।
কারা, ওদের নাম জানেন যারা এসেছিল?
না, নাম জানি না, যারা না একজনই এসেছিলো তখন ঝামেলা চলাকালীন, কিন্তু চিনিই তো না, হঠাৎ করে চিনি তো না, চিনলে তো এখন স্টেপ নিয়ে যেত।
কি নাম? আচ্ছা, হঠাৎ করে চলে এসছে। আপনার নাম কি বললেন? রাজশাহ।
রাজশাহ।
ঠিক আছে।